নারায়ণগঞ্জ বন্দরে দাবিকৃত দুই লক্ষ টাকা চাঁদা না পেয়ে আপন ছাব্বিশ নামে আকিজ কোম্পানির এক ঠিকাদারের ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, তাণ্ডব চালিয়েছে রনি, রুবেল, সোহেল, আনোয়ার, সেলিম, সম্রাট, রানা, সুজন, আফজাল, জাহাঙ্গীর, শাহনেওয়াজ ও অপু সহ পনেরো বিশ জনের একটি সন্ত্রাসী দল। হামলাকারীরা ঠিকাদারি অফিসে থাকা বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রীর ছবিসহ প্রায় তিন লক্ষ টাকার আসবাবপত্র ভাঙচুর করে। ক্যাশ বাক্সে থাকা নগদ ছয় লাখ টাকা লুটে নেয়। আঠারোই এপ্রিল বৃহস্পতিবার বেলা সোয়া দুইটায় বন্দর থানা দেউলি চৌরাপাড়া এলাকাস্থ খন্দকার আমজাদ এন্টারপ্রাইজে এই হামলা ঘটনাটি ঘটে। M news B D desk report, Nabiganj Bandar, Narayanganj.
আমজাদ ভাই, কি হয়েছে আজকে পুরো ঘটনা বলেন।
আসলে আমার পরিচয়টা হলো, আমি খন্দকার আমজাদ হোসেন, বঙ্গবন্ধু পেশাজীবী পরিষদের নারায়ণগঞ্জ মহানগরের সিনিয়র সহসভাপতি। আপনার একানব্বই থেকে আমি রাজনীতিকে জড়িত।
আপনার আমাদের এই দলগতভাবে আওয়ামী লীগ দলগতভাবে আমি দুঃখ কষ্ট সবটার ভিতরে জড়িত ছিলাম। এখানে আকিজ অ্যাসোসিয়েশন একটা কোম্পানি হয়েছে, এই কোম্পানির আমি একটা বালুর কোটেশন জমা দেই এবং এই কাজটা পাই। আপনার বিএনপি জামায়াতের সন্ত্রাসীরা আমাদের চাঁদা চায়। ঈদের আগে আমার ছেলেকে ধরছে, আমার ছেলে তিরিশ হাজার টাকা দিছে, ওটা দেওয়ার পরে সন্তুষ্ট না, আরো দুই লাখ টাকা চায়। গত পরশু দিন অফিসের ভিতরে আমার পোলাকে গিয়ে রামদাও ধরছে, মাইরা লাইব। তারপরও আপনার তাদের দাও কাশির ভয়ে আতঙ্কতে যে একটা অভিযোগ করবো এই সাহসটাও পাই নাই। কারণ হলো আপনার হজেতে আসার পরে মোটামুটি চিন্তা করলাম অনেক ঝামেলা থেকে দূরত্ব থাকি, তাই আপনার আজকে জোহর নামাজ পড়ে বাড়িতে গেলাম, সময় খাওয়া দাওয়া করে রেস্টে যাবো, এমন টাইমে লোকজন আইসা বললো যে বিএনপি জামায়াতের লোকজন আইসা আপনার অফিসে হামলা করে সব কিছু নিয়ে যাইতেছে গা। আইসা দেখলাম আপনার সব কিছু নিয়ে গেছে, ভাঙচুর করছে। জাতির জনকের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবিটা ভাঙছে, আপনার জননেত্রী শেখ হাসিনার ছবি ভাঙছে, এবং আপনার আমার অফিসের ছয় লাখ টাকা, ল্যাপটপ যা আছে অফিসের সব কিছু নিয়ে গেছে। এটা হলো আপনার আপনার আনার, বিএনপির আনার, আপনার শাহানাজ, অপু, আপনার রনি, রুবেল, আরও আপনার শতা শতাধিক লোক ছিল। তারা আপনার এখানে ভিডিও ফুট আছে, এখানে সিসি ক্যামেরায় সব আছে। আমি এখন জননেত্রী শেখ হাসিনার কাছে বিচার চাই। আমার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আপনার ইয়া ছবি ভাঙছে, ভাঙচুর করছে, শেখ হাসিনার ছবি ভাঙচুর করছে। আমার অফিসেই দেখেন আপনারা সব লুটতারাজ করে নিয়ে গেছে, শতে শতে লোক সাক্ষী ছিল। আমি জাতির কাছে, প্রশাসনের কাছে বিচার চাই। হ্যাঁ, আমার মাতৃতুল্য জননেত্রী শেখ হাসিনার কাছে আমি আওয়ামী লীগের একটা কর্মী হয়ে এর বিচার চাই। জন্য এলাকাবাসী কোনো কিছু আপনার কোনো কাজ করে শান্তি পায় না। যদি জিজ্ঞাসা করে শাহানাজ ক্যাডারে তোর বাবার নাম কি, কেউ যদি জিজ্ঞাসা করে বাপের নাম না বলে বলে আমার বাপের নাম খাইরুল কবির খোকন। পীরের খোকনের নাম বাঙ্গাইয়া আমাদের সারা এলাকাটায় বিভিন্ন চাঁদাবাদি ত্রাস করে যায়। আপনারা সাধারণ নিরহ লোককে জিজ্ঞাসা করবেন, আজকে আমাকেই যদি অত্যাচার করতে পারে, আমারও অফিস ভাঙচুর করতে পারে, লুটতারাজ করতে পারে, সাধারণ লোকের প্রতি তারা কি না করতে পারে। এই খুনিদের, এই চাঁদাবাজদের বিচার চাই, চাঁদাবাদীদের গ্রেপ্তার হোক এই কামনা করি। এসপি সাহেবের প্রতি সহানুভূতি রইল। হ্যাঁ, আমি আর কি বলবো ভাই, বলার অনেক কিছু আছে, বলার বলে আর শেষ করা যাবে না। তবে আমি আমার জননেত্রী শেখ হাসিনার কাছে এর বিচার চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।